হ্যালো এভরিওয়ান, আমি আজকে যাচ্ছি আমাদের তরু ভাই মার্বেলের কমেডিয়ান ক্যাটাগরিতে সেরা কমেডিয়ান নির্বাচিত হওয়ায় একটা সেলিব্রেশন পার্টি দিয়েছে। এই খুশিতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমাদের মতো কিছু দুস্থ কমেডিয়ানদের মুখে একবেলা আহার তুলে দিবেন। আমাকে নাসির ভাই ফোন দিয়ে বলছে একা যেতে হবে, কোনো গেস্ট অ্যালাউ না, কিন্তু এই লোকটা আমাকে পিছু ছাড়তেছে না। ইউএস এম্বাসির সামনে ক্ষতবিক্ষত রাস্তা, তুমি যত পাওয়ারফুল দেশ হও না কেন বাংলাদেশের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এই কথা শুনে ইউএস এম্বাসি আমাকে লাইটের মাধ্যমে সতর্কতা জানালো। ঢাকার চাকা দেখে আমার একটা জোকস মনে পড়লো, ঢাকাকে কেউ যদি অচল করতে চায় একটা কাজ করলে যথেষ্ট, ঢাকার চাকাকে পাংচার করে। দেন আমি রিক্সা উঠলাম। রিক্সা উঠে মামার ফেডেল মারা দেখে আমি বুঝতে পারলাম মামা হচ্ছে আমার মতো অকর্মা এবং অলস। ক্লাবের সামনে চায়ের দোকানে এসে দাঁড়ালাম। এটা আমার প্রিয় চায়ের দোকান, কারণ তারা আমাকে বাকি দেয়। এক কাপ চা হাতে নিয়ে আমি ক্লাবের উদ্দেশ্যে রওনা দিলাম। ঢুকেই দেখি তরু ভাই মার্বেলের মগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, I mean পুরস্কার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে রিসিভ করার জন্য। এগুলো হচ্ছে গ্রামের চায়ের দোকান, শহরের নাম দিছে ফুড কোর্ট। পার্থক্য শুধু এটাই, এখানে একটু লাইটিং বেশি। অবশেষে আমি ক্লাবের ভিতরে ঢুকলাম। ঢুকে দেখলাম যে রাউন্ড টেবিল। সো এখানে কোনো রাউন্ড টেবিল বৈঠক হবে না, এখানে রাউন্ড টেবিল কমেডি হবে। আমি পুরা সিনারিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমরা কোথায় কমেডি করি, কমেডির স্টেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা বালছাল বলি, অনেক কিছু বলি, তোমরা আমাদেরকে জাজ করো। আমাদের শো প্রডিউসার নাসির ভাই দুস্থ কমেডিয়ানদের একটা লিস্ট করতেছে। ওই লিস্টে দেখি আমার নামটাই প্রথম। আমার পরে আসছে আকলাক সিদ্দিকী, যে তরু ভাইয়ের সাথে ক্যান্ডিডেট ছিল, কিন্তু তার নমিনেশন বাজেয়াপ্ত হয়েছে।
ভাবি, আমাদের তরু ভাই যে মানে কমেডিয়ানদের মধ্যে এক নাম্বার হয়েছে, আপনার অনুভূতি জানতে চাই প্লিজ প্লিজ।
ওইটা আচ্ছা, হাস্যতে কিন্তু সে চ্যাম্পিয়ন হয় না।
হ্যাঁ, না।
হাস্যতে কিন্তু
সামি ভাইয়ের এই কথা শুনে ভাবি সাংবাদিকের ক্যামেরা ভাঙার চেষ্টা করছিল। আমাদের সামি ভাই নাসির ভাইয়ের কাছে একটা স্লট চাইতেছে, কিন্তু নাসির ভাই বারবার না করতেছে। তারপর আমি দেখতেছি আমাদের জাহিদ ভাই ভাবির পাশে বসে খোশ গল্প করতেছে,
ভাই, আমার জায়গাটা বয়ে গেছেন। হ্যাঁ, জায়গা খালি পাইছেন, বয়ে গেছেন।
তার বিবাহিত জীবনের দুঃখের কথা ভাবির সাথে শেয়ার করতেছে।
মালটাকে দেখুন।
অবশেষে একে একে সকল কমেডিয়ান চলে আসছে। তাজদিদ আসছে, সামি আসছে, আমাদের সামি ভাই তো আছে, দুই সামি একসাথে। দেন আমাদের দেখা হলো ম্যাজিশিয়ান তপু ভাইয়ের সাথে, যিনি খালি জাদু করে।
তপু ভাই একজন ম্যাজিশিয়ান, কিন্তু তিনি আমাদের যারা আপুকে শিখাচ্ছে কীভাবে সুস্থ থাকার জন্য এক্সারসাইজ করা দরকার। ফাইনালি তরু ভাই স্টেজে উঠলো এবং সে তার কমেডি জার্নি সম্পর্কে বলল। আমরা অনেক এনজয় করছি এবং অনেক হাসছি।
আর সব তো ইয়ব। আখলাকের সাথে কথা বলার পরে আমি ও কথাকে আমার লোল পড়ে গেছে।
যারা আপু তার আগের অভ্যাস ভুলতে পারে নাই, মাইক ফেলে কিছু একটা বলতে হবে, সে এই জন্য স্টেজে চলে গেল কিছু বলার জন্য।
So let's see what the future holds.
আমাদের পার্টিতে হুম্মাম ভাই আসছে, উনি এটা দেখতে আসছে যে কমেডিয়ান বেশি ফানি নাকি politician.
But wish us luck, pray for us, and you are always in our prayers. Shafi, I didn't get to hear from you today.
তরু ভাইয়ের চেহারার সাথে মিল রেখে তরু ভাইয়ের জন্য একটা কেক আনা হলো। ফাইনালি কেক কাটার মাধ্যমে তরু ভাইয়ের সেলিব্রেশন পার্টিটা সমাপ্ত ঘোষণা করা হলো। অনেক এনজয় ছিল, অনেক কমেডিয়ান ছিল, যারা আপা ছিল, সবার সাথে অনেক আমরা এনজয় করলাম। সো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।